Happy birthday daddy, happy birthday daddy. এটা এখন কে খাবে? এটা এখন কে খাবে বলো?
কে খাবে?
আহ, ও
ড্যাডি খাবে নাকি শেহজাদ খাবে?
এটা শেহজাদ খাবে, এটা শেহজাদ খাবে।
Thank you. Wow.
Shakib খানের জন্মদিনে বাবা ছেলের আনন্দের মুহূর্ত শেয়ার করলেন শাকিব খানের দুই স্ত্রী নায়িকা Apu Biswas এবং শবনম ইয়াসমিন Bubly. আপনারা ইতিমধ্যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, Apu Biswas এবং তার ছেলে আবরাম খান জয় শাকিব খানের জন্মদিন পালন করার জন্য শাকিব খানের বাসায় যায় এবং বাবা শাকিব খানকে নিয়ে ছেলে জয় আনন্দের সহিত কেক কেটে বাবাকে উইশ করছে। বাবা ছেলের এরকম সুন্দর মুহূর্ত দেখে নেটিজেন থেকে শুরু করে প্রত্যেকটি সিনেমাপ্রেমী মানুষরা প্রশংসায় ভাসাচ্ছেন শাকিব খান এবং জয়কে।
Happy birthday daddy,
অপরদিকে আমরা দেখতে পাচ্ছি নায়িকা শবনম Yasmin Bubly এবং তার ছেলে শেহজাদ খান বীর শাকিব খানের বাসায়
happy birthday daddy. এটা এখন কে খাবে? এটা এখন কে খাবে বলো?
কে খাবে?
গিয়ে শাকিব খানকে নিয়ে জন্মদিনের কেক কাটেন।
ড্যাডি খাবে নাকি শেহজাদ খাবে?
শেহজাদ খাবে।
ভিডিওতে শবনম ইয়াসমিন Bubly নেই, তবে ভিডিওর পিছনে শবনম ইয়াসমিন বুবলির ভয়েস শোনা গিয়েছে।
Thank you. Wow.
এদিকে আমরা দেখতে পাচ্ছি শেহজাদ খান বীরকে নিয়ে জন্মদিনের কেক কাটছেন মেগাস্টার শাকিব খান। গত আটাশে মার্চ আমাদের মেগাস্টার শাকিব খানের ছিচল্লিশ বছর পূর্ণ হয়েছে। এই ছিচল্লিশ বছর জন্মদিনকে কেন্দ্র করে শাকিব খানের দুই স্ত্রী জন্মদিনের উইশ বার্তা
এটা এখন কে খাবে? এটা এখন কে খাবে বলো?
কে খাবে?
পাঠিয়েছেন তাদের ফেসবুক পেজ থেকে। এবার সরাসরি শাকিব খানের
ড্যাডি খাবে নাকি শেহজাদ খাবে?
শেহজাদ খাবে।
বাসায় গিয়ে শাকিব খানের সাথে কেক কাটলেন তার দুই ছেলে।
Thank you. Wow.
এই বিষয়টিকে আপনারা কেমন করে দেখছেন জানিয়ে দিবেন ভিডিওর কমেন্টে।